তো বন্ধুরা আমরা আজকে চলে একটা নতুন মজার জিনিস নিয়ে কি বলতো ফিল্মিভ শর্ট আমাদের আড্ডা আমাদের এটা চ্যানেল তো আমরা এখানে ভাষা আর চাষা ভাষার মানে যেটা তর্ক হয় মানে মিনিং হয় সেটা আমরা আজকে করতে এসেছি তো চলো শুরু করি নাটক বাদে তাড়াতাড়ি কর दाड़ा बोला बोली कर तो दाड़ा बोलते तो दे पब्लिक के लगाए हो तो टाइम नहीं हमें को हो को भी हां ठीक है हां तो जवाब दे की कोई छो जी का बोले ते साला हम तोर कथा बुझते ही पारी ना साला मैं तेरा भाषा बुझे ही सके है नहीं की बोल छिस बे ते का बोले तोर है तोर भाषा हमर माथा रेखन दे है तेरा बात मेरा सिर का ऊपर से भाग जा

साला अमर माथा खराब हो गया साला मेरा दिमाग खराब हो गया है की एक लव है की एक का एक लव है बात क्या चीज बात क्या है साला साला तो भाषा हिंदी सॉन्ग मिक्स लव है हमारे हिंदी सोते भाषा मेरा हिंदी का साथ मिल लेगा नहीं भाषा तो कोटार हिंदी एक जरा पुलिस कुड़ी है ठीक ही तो बे ঠিকই তো বলে হবে সালা তেজ কাহা জায়গা মই তো আগে কুট্টা মে মই তো বি জায়গা মালদা তুই মালদা যাবি হ্যাঁ কি করতে যাবি মেরা কাম হাই তোরা কাম হাই কাম হাই মতলব কা হাই জি বুঝাও সু আমার মুখ দে বাড়াই না বে কাম হাই মতলব কা হয়ে হে কি কি কাজ আছে আচ্ছা আমার কাজ আছে আচ্ছা

তুই আমার কপি কেন করছিস বে তুই আমার নকল গায় করে বে দেখ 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 বলছিস তোকে দেখ লে দেখ তোকে বলছি দেখ আমি তেজকো বের বেরো বলে হ্যাঁ আমি পাগলা হই যাব তোর লাগে আমার নাম জানিস কি কার তোর নাম বে রমজান তোর নাম রমজান তো আমার নাম বি কাবিল আমি একটা মেয়েকে খুব ভি খুব ভি ভালোবাসি মা একটা লারকিকে খুব ভি ভালো আছে ওই আমাকে চকলেট দেয় ওই লারকি ড্যামেজ কর ললিপপ দেয় মাঝে মধ্যে লাতো দেয় মাঝে মধ্যে মিশকো प्यार करे শালা কথা উল্টে নিয়ে দেখলি এই তো হচ্ছে সালা খট্টা মিশকো লাত मारे তো মিশকো ভি গ্লাত मारे কি না তুই খট্টা কথা বলছিস যা বাংলা কথা কইছিস রে আম দিছকো জবাব দেহে খেলি রে মই আমি তোকে তো জবাবের কথা কইনি তোকে বলেছি আমার নকল কইবি তুই আমার নকল ছাড়া মাঝে মধ্যে উল্টা কেন যাচ্ছিস

ঠগার কথা কহিনি তোর কথাটা শুনবে লোকে ওই লেগা কবেছি তোকে বন্ধুরা যে শুনবে পাবলিক বুঝলিছে তাই ঠাকা গা ওই লেগে পাবলিক কমে বল দিয়া হ্যালো আচ্ছা চল দেখছো বন্ধুরা কেমন শয়তানি করছে তো বন্ধুরা আপনারা যদি নতুন কোনো অন্য আঞ্চলিক ভাষার সঙ্গে মানে ভার্সেস মানে দেখতে যান তাহলে আমাদেরকে কমেন্ট করবেন আমরা অবশ্যই নেক্সট পার্ট টু এ নিয়ে আসবো মেরা বাদ যদি তুম লোক আচ্ছা লাগা হা

बड़ा बड़ा खिली यूट्यूबर बड़ा बड़ा खिली फेसबुकर को खिली सपोर्ट करोगे तो मेन को को करेगा जी तुमने करोगे नहीं तो तो फिर मिल रहे हैं झकास करके फटास करके पार्ट टू में ठीक है टिक कर, लाइक कर दो और शेयर कर दो